বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করতে এসেছি, যে গল্পটা কিন্তু শুনলে তোমাদের চোখে জল আনতে বাধ্য করবে। তো চলো গল্পটা শুরু করা যাক। একজন বাবা আদালতে প্রবেশ করলেন, যাতে তিনি তার ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারেন। বিচারক বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনার ছেলের বিরুদ্ধে আপনার কি অভিযোগ? বৃদ্ধ বাবা বললেন, আমি আমার ছেলের কাছ থেকে তার ক্ষমতা অনুযায়ী প্রতি মাসের খরচ চাই। বিচারক বললেন, এটা তো আপনার অধিকার, এতে আদালতের কাছে শুনানির কি দরকার? আপনার ছেলেকে তো খরচ দিতেই হবে। বৃদ্ধ বাবা বললেন, আমার টাকার অভাব নেই, কিন্তু তবুও প্রতি মাসে আমি ছেলের কাছ থেকে খরচ নিতে চাই। ছেলের নাম ঠিকানা জানিয়ে বাবা বিচারককে বললেন, আমার ছেলেকে আদালতে ডাকলে অনেক কিছু জানতে পারবেন। তার ছেলেকে আদালতে আসার জন্য চিঠি পাঠানো হয়। ছেলে আদালতে এলে বিচারক তাকে বলেন, তোমার বাবা প্রতি মাসে তোমার কাছ থেকে খরচ নিতে চান। বিচারক আরও বলেন, এটা তোমার বাবার দাবি এবং তিনি যদিও স্বাধীন, কিন্তু অল্প কিছু হলেও তোমার বাবাকে প্রতি মাসে খরচ দিতে হবে। বিচারকের কথা শুনে ছেলেও অবাক হলো। সে বিচারককে বলল, বাবা তো অনেক ধনী, তবে বাবার টাকার দরকার কেন? ছেলের কথা শুনে বিচারক বাবাকে জিজ্ঞাসা করলেন, আপনি যখন এতই ধনী, তাহলে ছেলের টাকা আপনার লাগবে কেন? বাবা বিচারককে বললেন, তুমি আমার ছেলেকে বলো যে প্রতি মাসে সে আমাকে 100 টাকা দেবে এবং তাও নিজের হাতে, এবং সেই টাকাটা দিতে যেন বিলম্ব না হয়। তখন বিচারক বৃদ্ধের ছেলেকে বললেন, তুমি প্রতি মাসে দেরি না করে 100 টাকা তোমার বাবাকে দাও। আদালত তোমাকে এই নির্দেশ দেয়। আদালতের বিচার শেষ হলে বিচারক বৃদ্ধকে তার কাছে ডাকেন। তিনি বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, আপনি যদি কিছু মনে না করেন তবে আমি আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। আপনি আপনার ছেলের বিরুদ্ধে এই মামলা কেন করলেন? আপনি তো খুব ধনী, তবুও আপনি 100 টাকার জন্য আপনার ছেলের বিরুদ্ধে মামলা দায়ের করলেন। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বললেন, জজ সাহেব, আমার ছেলের মুখ দেখতে খুব ইচ্ছা করে। সে তার কাজে খুব ব্যস্ত, এক যুগ পেরিয়ে গেছে, তার সাথে কথা হয়নি, দেখা হয়নি, সামনাসামনিও হয়নি, ফোনেও কথা হয়নি। আমি আমার ছেলেকে খুব ভালোবাসি, তাই তার বিরুদ্ধে এই মামলা করেছি, যাতে প্রতি মাসে তার সাথে দেখা করতে পারি এবং তাকে দেখে আমি একটু খুশি হতে পারি।
এই কথা শুনে বিচারকেরও চোখে জল চলে আসে। বিচারক বৃদ্ধকে বললেন, তুমি যদি আমাকে আগে বলতে তাহলে আমি তাকে অবহেলা ও যত্নের অভাবের অপরাধে শাস্তি দিতাম। বৃদ্ধ বাবা মুচকি হেসে বিচারকের দিকে তাকিয়ে বললেন, আপনি যদি তাকে শাস্তি দিতেন তবে এটা আমার জন্য দুঃখের বিষয় হতো, কারণ আমি তাকে সত্যিই খুব ভালোবাসি এবং আমি চাই না যে আমার কারণে আমার ছেলের শাস্তি হোক বা সে কোনো সমস্যায় পড়ুক। পুরো গল্পটা দিয়ে আমরা একটা বিষয় অনুভব করতে পারি যে পিতামাতার আমাদের অর্থের প্রয়োজন নেই, প্রয়োজন আমাদের সময়টুকুর।